ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দারুণ একটি সুখবর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। যারা 2025 সালের শিক্ষা অনুদানের জন্য আবেদন করেছিলেন, শিক্ষা অনুদানের ফলাফল কিন্তু প্রকাশিত হয়েছে। তালিকায় আপনার নাম রয়েছে কিনা, কত টাকা পাবেন, কবে এই টাকা দিবে, সকল তথ্যগুলোই কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। প্রকাশিত নোটিশে যে তথ্যটি দেওয়া রয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যে শিক্ষার্থীরা আবেদন করেছিলেন, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে 101টি শিক্ষা প্রতিষ্ঠান, 250 জন শিক্ষক কর্মচারী এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণীর 4047 জন, একাদশ দ্বাদশ শ্রেণীর 1428 জন, স্নাতক মানে অনার্স এবং মাস্টার্স পর্যায়ের 1274 জনকে কিন্তু এই বৃত্তি প্রদান করা হবে, যেটি মূলত মোবাইল ব্যাংকিং নগদের মাধ্যমে দেওয়া হবে। সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাবে 1 লক্ষ টাকা করে, 30,000 টাকা করে পাবে শিক্ষক কর্মচারী যারা রয়েছেন, আর 8,000 টাকা করে পাবে 6 থেকে 10-এর যারা শিক্ষার্থী রয়েছে, এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পাবে 9,000 টাকা এবং 10,000 টাকা পাবে যারা অনার্স কিংবা মাস্টার্স পর্যায়ের শিক্ষার্থীরা। এখন কথা হচ্ছে তালিকায় আপনার নাম আছে কিনা, মানে রেজাল্ট অনুযায়ী আপনি কি এই উপবৃত্তির জন্য মনোনীত হয়েছেন কিনা সেটি দেখবেন কিভাবে। চলুন সেই নিয়মটি দেখে নেওয়া যাক। মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সার্চ বারে গিয়ে টাইপ করবেন এই ওয়েবসাইটটির যে লিঙ্ক shed.gov.bd, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর গো অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে ওই ওয়েবসাইটটি ওপেন হবে। এটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যে ওয়েবসাইট সেটি। এখানে আসার পর একটু নিচের দিকে আপনি স্ক্রল করে আসলে দেখতে পাবেন যে notice বোর্ড। এই notice বোর্ডের উপরে লেখা রয়েছে প্রথম যে নোটিশটি রয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীবৃন্দের বিশেষ অনুদান সম্পর্কিত। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে অফিস আদেশ দেওয়া রয়েছে। আমি একটু আগে আপনাদেরকে যে নোটিশটি দেখিয়েছি সেটি ছিল অফিস আদেশ। আর শিক্ষা প্রতিষ্ঠানের হিসাবে যদি আপনি আবেদন করে থাকেন একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, সেই তালিকাটি আপনি এখান থেকে দেখতে পারবেন। শিক্ষক কর্মচারী হিসেবে আবেদন করলে তাদের তালিকা এখানে, স্নাতক বা তদূর্ধ্ব অর্থাৎ অনার্স মাস্টার্স পর্যায়ের যারা শিক্ষার্থী তাদের তালিকাটি এখানে দেওয়া, একাদশ দ্বাদশ শ্রেণীর তালিকা এটা আপনি যে ক্লাসের সেই অনুযায়ী কিন্তু আপনি নোটিশটি দেখতে পারবেন আলাদাভাবে, ষষ্ঠ থেকে অষ্টম হলে নিচেরটি। তো আমি এর মধ্যে থেকে যে কোনো একটি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন ধরুন আপনি যদি ষষ্ঠ থেকে অষ্টমের শিক্ষার্থী হন, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে ওই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে ওপেন হবে ওই তালিকাটি, এবং ওই তালিকা থেকে আপনাকে দেখে নিতে হবে যে আসলে তালিকা আপনার নাম আছে কি না। সেক্ষেত্রে এই যে তালিকাটি ব্যাপক একটা তালিকা, তবে আপনি একটা সহজ পদ্ধতিতে এটি দেখতে পারবেন। যেমন এখানে ডিভিশন দেওয়া রয়েছে যে আপনি কোন বিভাগের। যদি বরিশাল বিভাগ হয় তাহলে এই প্রথমেই সিরিয়ালগুলো বরিশাল বিভাগ, সেখান থেকে আপনার যে জেলা, সেই জেলাটি দেখবেন, এরপর উপজেলা, এইভাবে মিলিয়ে আপনার নামটি আপনি ঠিকই কিন্তু খুঁজে পাবেন এই তালিকাটির মধ্যে। আর যদি ধরেন বরিশাল বিভাগের না হয়, অন্য কোনো বিভাগ হয়, তাহলে স্ক্রল করে এভাবে নিচে যাবেন। দেখুন এই নিচের দিকে গেলে কিন্তু এই যে চট্টগ্রাম বিভাগ দেখাচ্ছে, তারপর আরও নিচে গেলে অন্য যে বিভাগ রয়েছে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামের পর চট্টগ্রামের তালিকাটিও একটু ব্যাপক তালিকা। এরপরে আরও নিচের দিকে আসলে আপনি সেখান থেকে দেখতে পারবেন এই যে ঢাকার তালিকা, ঢাকার ভিতরে আবার বিভিন্ন যে জেলাগুলো রয়েছে, কিশোরগঞ্জের তালিকা আমার সামনে ওপেন হচ্ছে। এইভাবে আপনাকে একটু খুঁজে দেখতে হবে। আরেকটি কাজ করতে পারেন, যেহেতু তালিকাটি অলরেডি প্রকাশই করেছে, তো খুব সম্ভব দুই একদিনের মধ্যেই টাকা পাঠানো শুরু করবে। তো সেক্ষেত্রে আপনি আপনার যে নগদ অ্যাকাউন্টটি রয়েছেন সেটি যদি চেক করেন, তাহলেও কিন্তু কিছুক্ষণ পর পর বা এই সময়টাতে আপনি চেক করলেই দেখতে পারবেন যে টাকা যোগ হয়েছে কিনা। আর সচরাচর যেটা হয় আর কি, এই নোটিশটা প্রকাশের 1-2 দিন বা 3 দিনের মধ্যেই কিন্তু টাকা পাঠানো হয় অ্যাকাউন্টে। তো সেক্ষেত্রে আপনাকে খুব বেশি আর অপেক্ষা করতে হবে না। আর এইভাবে আপনি তালিকা অনুযায়ী কিন্তু দেখে নিতে পারেন যে আপনার নাম তালিকায় রয়েছে কিনা। এই ছিল মূলত পূর্ণাঙ্গ তথ্যটি। যারা শিক্ষা অনুদানের আবেদন করেছিলেন 2025 সালে, আপনারা হয়তোবা 2-3 দিনের মধ্যেই আপনাদের যে অনুদানের টাকা, সেই টাকাটি পাবেন, যেটা ধারণা করা হচ্ছে। কারণ এই সংক্রান্ত নোটিশটি অবশ্য ওয়েবসাইটে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। শিক্ষা সংক্রান্ত সকল তথ্যগুলো যদি সবার আগে পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।